আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা epson L বত্রিশ দশ এই প্রিন্টারের স্ক্যানার অপশান থেকে যে কোনো ডকুমেন্টস বা পেপার কিভাবে স্ক্যান করবেন সে সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের কম্পিউটারটি অন করবেন এবং আপনাদের প্রিন্টার মেশিনটিও অন করবেন। এরপর আপনারা আপনাদের কম্পিউটারের যে সার্চ বার আছে, সার্চ বার অপশানে আপনারা ক্লিক করে এখানে epson scan লিখে সার্চ করলে এরকম একটা আইকন দেখতে পারবেন। এরকম আইকন যদি আপনাদের স্ক্রিনে এখানে শো না করে তাহলে আপনাদেরকে epson scan ড্রাইভার প্যাকটি আপনাদের কম্পিউটারে ইনস্টল করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই epson scan এই ড্রাইভার প্যাকটি আপনারা যে কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা এখান থেকে উইন্ডোজের যে সার্চ অপশান আছে, সার্চ অপশানে আপনারা ক্লিক করে আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করলে এরকম আইকন পাবেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকমভাবে আপনাদের স্ক্রিনে ওপেন হবে। এরপর আপনারা এখান থেকে পেজ সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এ ফোর পেজ সিলেক্ট করে নিলাম। তো আপনারা আপনাদের মতো পেজ সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ফাইল ফরম্যাট, এখান থেকে আপনারা যে কোনো ফাইলের ফরম্যাট সিলেক্ট করে নেবেন, যেমন জেপিজি, পিএনজি, পিডিএফ। তো আমি জেপিজি সিলেক্ট করলাম, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন। এরপর স্ক্যান লেখায় চাপ দিলে আপনাদের স্ক্রিনে এরকম একটা পপ আপ শো করবে এবং কিছুক্ষণ টাইম নেবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে আপনারা যে epson L বত্রিশ দশ প্রিন্টারের মধ্যে যে ডকুমেন্টস বা পেপার স্ক্যান করার জন্য দিয়েছিলেন কম্পিউটারে সেই স্ক্যান ফাইলটা কিন্তু চলে আসবে। তো আপনাদের স্ক্যান ফাইলটা এখানে কম্পিউটারে এরকমভাবে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এইটাই হলো স্ক্যান ফাইল। তো এই স্ক্যান ফাইলটা আপনারা এখান থেকে খুব সহজে প্রিন্ট করতে পারবেন এবং কাউকে পাঠাইতে পারবেন। তো প্রিন্ট করার জন্য আপনারা ফটোশপ অ্যাপটি ওপেন করবেন। এরপর এখান থেকে আপনারা এ ফোর পেজটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পর আপনারা এই যে এখান থেকে এই স্ক্যানার ফাইলটা এই পেজের ওপরে এরকমভাবে ধরে সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো এখান থেকে লাইট বাড়ানোর জন্য আপনারা কন্ট্রোল এল প্লেস করবেন। করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা লাইট কমা বেশি করতে পারবেন। এরপর এখান থেকে ওকে লেখায় ক্লিক করবেন। তো ওকে লেখায় ক্লিক করলে আপনাদের কিন্তু লাইটটা কিন্তু বাড়ি বাড়তি হয়ে যাবে। এরপর আপনারা প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি প্রেস করলে এরকম পপ আপ শো করবে। এরপর প্রিন্ট সেটিং থেকে আপনারা প্লেন পেপার সিলেক্ট করে নেবেন এবং যদি কালার হয় তাহলে এটা আপনাদের কালার সিলেক্ট করে নেবেন। তো সাদা কালো, এই কারণে আমি সাদা কালোই রাখছি। এরপর এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করলে একটু টাইম নেবে এবং আপনাদের এই স্ক্যান ফাইলটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।